গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Sampa ভ্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে সকাল থেকে মানে অর্ধেক রাত থেকে বৃষ্টি পড়ছে গুঁড়ি গুঁড়ি, তোমাদের দেখাচ্ছি দেখো। ঠান্ডা আরও জাঁকিয়ে পড়বে, কোনো কথা নেই। তো যাই হোক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমরাও খুব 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 ভালো আছি। আর কি বলবো, তো সকালবেলা চলো ঘুম থেকে উঠে পড়েছি, কিছু কাজ ছিল করে নিয়েছি, রান্না করব। আজকে তো শনিবার, তেমন রান্না করার কিছু ইচ্ছা করছে না। আমি তো শনিবারে বড় বাবার উপোস করি, কিন্তু এই রকম বৃষ্টি পড়তে থাকলে হবে না উপোস, কারণ তো বৃষ্টি পড়ছে দেখো। আর আমি আর আজকে আকাশ মেঘ করে আছে, বৃষ্টি হচ্ছে, আর উপোস করতে যাওয়া হবে না, পুজো দিতে যাওয়া হবে না, কারণ ওখানে নদীর ধারে ঠান্ডা হাওয়া দেয়। আর আকাশ দেখো একদম একদম মেঘ, কী রান্না করব ভেবে পাচ্ছি না, সেই জন্য ভাবলাম বিশেষ কিছু রান্না আজকে করব না। এটা হচ্ছে ডালিয়ার টিফিন, দু তিন রকমের ডাল নিয়েছি, ডালিয়া, সয়াবিন, আর এই সবজিগুলো দিয়ে ডালিটা ডালিয়াটা বানাবো। আর ভাতে দিতে তোমাদের দাদা দিয়েছি ফুলকপি, আলু, টমেটো সেদ্ধ করতে দিয়েছি, ওই মাখিয়ে দেবো আর ঘি দিয়ে খেয়ে যাচ্ছে, খেয়ে চলে যাবে। আমাদেরও দুপুরবেলা ছেলে আর আমি ওই রান্না হবে, তবে এটা একটা টিফিনের জোগাড় করেছি। চলো হয়ে গেছে, তোমাদের দাদাকে ভাত দিয়েছি। আর ধনে পাতা চাটনি মনে ছিল না, করলাম। এবার দেখো বেশ বৃষ্টিটা ভালোই জোরে পড়ছে, তোমরা দেখতে পাচ্ছ না, দেখতে পাবে না। জোরে বলতে খুব ঝমঝম করে বৃষ্টি না, বৃষ্টি হচ্ছে। শীতকালে বৃষ্টি গায়ে পড়লে কিন্তু ঠান্ডা লাগে বন্ধুরা, যেমনই বৃষ্টি পড়ুক, আর ঠান্ডাটা আরও জাঁকিয়ে বসে। তো যাই হোক, জাঁকিয়ে পড়ুক, যেমন শীত পড়েছে, যেমন গরম, যেমন গরম ছিল, যেমন বৃষ্টি হয়েছে, তেমন তো ঠান্ডা পড়বে, এটা তো স্বাভাবিক। আর চলো তোমাদের দাদার টিফিন গুছাবো। ডালিয়াটা হয়ে গেছে। ডালিয়াটা কি জানো তো বন্ধুরা, তেল ছাড়া খাবার, কিছু খাবার আছে তেল ছাড়া, চিকেন তেল ছাড়া অনেক কিছু দেখাচ্ছে এখন, তেল ছাড়া লুচি দেখাচ্ছে, কিন্তু আমি পারবো না করতে তেল ছাড়া। কিন্তু এই ডালিয়াটা একমাত্র জিনিস হচ্ছে ডালিয়া, তারপর কোনো কড়াই সেদ্ধ, এগুলো তো আমি তেল ছাড়া করি, খেতেও ভীষণ ভালো লাগে। আর তাই জন্য ডালিয়াটা আমাদের প্রায় দিনই সকালবেলা হয় তেল ছাড়া বলে। শরীরে তেলটা যতটা কম দেওয়া যায় ততটা ভালো, কিন্তু যেসব রান্নায় তেল না হলে রান্না হয় না, সেগুলো তো তো দিতেই হবে। তো কিন্তু এই খাবারটা তেল না দিলেও দারুণ সুন্দর লাগে, তো তার জন্য। আর তোমাদের দাদার টিফিন গুছিয়ে দিচ্ছি, দেখো গুছিয়ে দিয়েছি। এবার স্যালাড করেছি। আমি তো স্যালাডটা রোজেরই খাই, স্যালাডটা আমি রোজের খাই, কিন্তু তোমাদের দাদাকে সেরকমভাবে, দাদাও খায়, সেরকম রুটিন অনুযায়ী দেওয়া হয় না, ছেলেও খায়। হুম, এবার ঠিক করেছি রুটিন অনুযায়ী খাবার, মানে টিফিনের সাথে স্যালাডটা থাকবে টিফিন বক্সে, তো তার জন্যই রেডি করে দিয়েছি। আর ছেলেও খাবে, আমিও খাবো। সকালবেলায় যে ডালিয়াটা খায় তার সাথে খাবে। আর চলো তোমাদের দাদার তো টিফিন গোছানো হয়ে গেল, তোমাদের দাদা খাচ্ছে ভাত, আর এবার আমি আর আমার ছেলের খাবারটা নিয়ে নেবো। এখন বাজে নটা। এই যে আমি আর আমার ছেলের খাবার নিয়ে নিয়েছি দুজনে। তো এই খাবার খেতে বসে কত নাটক করছে আমার ছেলে জানো, কি আর বলবো। চলো টাটা, বাই বাই, দেখা হবে আবার নতুন ভিডিও নিয়ে।